আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। সকালে আমি নান রুটি আর মুগ ডাল রান্না করেছি, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখনও রুটি বানানো হচ্ছে, এগুলো পুরো কমপ্লিট হয় নাই। অন্য চুলায় চা বসিয়ে দিয়েছি। চা যেহেতু আর বেশি অন্য কেউ খাবে না, আমি একলাই খাবো, এর জন্য অল্প একটু চা। আর অন্যদের সবারটাও বানানো হয় নাই, কারণ এখনও কেউ কেউ ঘুম থেকে উঠে নাই, তাদেরটা আটা রয়ে গেছে। আর আমি ছোট ছেলে আর ওর বাবা, আমরা এই তিনজন খাবো। আমাদের তিনজনেরটাই আমরা বানিয়ে নিয়েছি, কারণ ওরা উঠলে যাতে ওদেরকে গরম গরম বানিয়ে দেওয়া যায়, গরম গরম খেতে পারে, সেই জন্য আর কি পুরাপুরি বানিয়ে নেই, ঠান্ডা হয়ে যাবে এই কারণে। তো দেখা যায় যে আমার সকালের নাস্তা তৈরি করতে করতেই অনেকটা মানে দুপুর প্রায় চলে আসে। আর এরপরে আর আমি এক ফোঁটাও রেস্ট পাই না, আবার আমার দুপুরে রান্নার দিকে চলে যেতে হয়। কারণ কেউ কেউ ঘুম থেকে একটু দেরিতে ওঠে, আবার কেউ কেউ সকাল সকাল উঠে যায়। তো এই মিলাই ঝিলাই দেখা যায় কি যে নাস্তার পর্ব করতে করতেই আমার অনেক সময় লেগে যায়। এরপরে আর মানে অবসর না পেয়ে আবার সঙ্গে সঙ্গেই আমার কিচেনে ফাঁকে ফাঁকে রান্নার জোগাড় যন্ত্র করে নিতে হয়। তো যাই হোক, কি আর বলবো, ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। আমি ঢেঁড়স দিয়ে আলু ভাজি করব। আর কাজ করতে করতে যখন অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, আপনাদের ভাইয়া আবার জাম ভর্তা করে দিয়ে গেল, মাঝখানে বলল যে এই ফাঁকে একটু খেয়ে নাও। তো আলুটা আমি আগেই বসিয়ে দিয়েছি, যাতে আলুটা হালকা একটু সেদ্ধ হওয়ার সাথে সাথে আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দেব। জানি না কি এরকম করে আলু দিয়ে ঢেঁড়স ভাজি খান, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। ঢেঁড়সের সাথে একটু হালকা আলু দিলে মানে বিজলা বিজলাটা একটু কম হয়, সেহেতু ওরা পছন্দ করে। আর বেশি পরিমাণ মানে পিচ্ছিল হলে আর ওরা মানে খেতে চায় না। বড় ছেলে খায়, আমার ছোট ছেলে খাবার নিয়ে অনেক বাছাবাছি করে, যার কারণে অনেক ঝামেলায় পড়তে হয়। তো আমি ঢেঁড়সগুলোকে এর মধ্যেও দিয়ে দিয়েছি অলরেডি। এবারে ঢেঁড়সগুলোর সঙ্গে আলুটাও সেদ্ধ হওয়ার জন্যই অপেক্ষা করব। তো আরও আমি অন্য চুলায় রান্না করব রুই মাছ। রুই মাছটাকেও আমি কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো আমার বাসার আশেপাশে অনেক মানে মিশানো বিল্ডিং আছে, সেগুলার কিছু সাউন্ডও চলে আসতে পারে ভিডিওতে, আপনারা কেউ কিছু মনে করবেন না। রুই মাছগুলোকে আমি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মানে আনছিল কেটেই, ওগুলো আর আমার কাটতে হয় নাই, আমি শুধু জাস্ট ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আনছে আজকেই, কারণ এই বলছি যে ফ্রেশ ফ্রেশ মাছ আনলে আমি অনেকটাই রান্না করি, যাতে পরবর্তীতে আর হয়তো খেতে ভালো লাগে লাগে না, যার কারণে প্রথম দিনই আমার কাছে মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আমি সেই প্রথম দিনের মাছটাই আমি একটু বেশি রান্না করি। যাই হোক, এই রুই মাছগুলোকে আমি অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হয়েও গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি ওই কড়াইতেই কিছুটা কুচানো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব ওই মাছের তেলের মধ্যেই। আর অন্যদিকে আমি মশলাগুলোকেও মিশিয়ে নিয়েছি। মানে আমরা যারা ইউটিউবার আছি, ভিডিওতে ভয়েস দিতে গেলে কি পরিমাণ যে বিরক্ত লাগে, আশেপাশের সাউন্ড চলে আসে, মানে কথার ই হয় না, মাঝখানে ব্যাঘাত ঘটলে আবার ভিডিওটা ভয়েস দেওয়াটা ওরকম পারফেক্টলি হয় না, যার কারণে আমি অনেকবার মিউট করতে হয়, আবার কেটে দিয়ে আবার পুনরায় ভয়েস দিতে হয়। আজকে বসছিলাম, বাচ্চারা বাসায় নাই, ভাবছি যে ভিডিওতে ভয়েস দিয়ে দেব, কিন্তু আশেপাশের এত সাউন্ড আসতেছে, মানে মনে চাইতেছে না যে ভিডিওতে ভয়েস দিই। আর এখন কেন জানি এই দুর্যোগের অবস্থায় আমার ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও দিতেও ভালো লাগে না, জানি না কার কার এরকম হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর ভিউ যে অবস্থা, এই জন্য আরও বেশি মন চায় না যে ভিডিওতে আমি ভিডিও ছাড়ি। যেহেতু এখন একটা চ্যানেল খুলছি, চ্যানেলটা তো আর বন্ধ করতে পারবো না, এত কষ্ট করে চ্যানেলটা এত দূর পর্যন্ত নিয়েও আসছি, তো সেই হেতু চ্যানেলটাকে তো রাখতেই হবে। আমি সব মশলা মিশিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, তার পেঁয়াজ, রসুন, মরিচ একত্রে ব্লান্ডার করে নিয়েছি, আদা, আর সেই সঙ্গে দিয়েছি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া জিরার পাউডার। এখন এগুলোকে আমি সব একটু মানে তেল না ওঠা পর্যন্ত মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ মশলাটা কষাইতেও তো অনেকটাই সময় লাগে, এত বড় ভিডিও তো আর করা যায় না, এত বড় ভিডিও দেওয়াও যায় না, যতটুকু না আনলেই নয় অতটুকুই আনতে হয়, কারণ এত বড় ভিডিও দেখার ধৈর্য সময় কারোই নাই। আর বর্তমানে যে রাজনৈতিক অবস্থা, যে দুর্যোগ চলতেছে, এই অবস্থায় তো ভিডিও দেখার মতো কারোই মন মানসিকতা নাই, নেটওয়ার্কেরও খুব খারাপ অবস্থা। তো সব মিলাইয়া মিশাইয়াই একটা অস্থির অবস্থা। সেই অবস্থা থেকে যেহেতু চ্যানেল আছে, ভিডিও না দিলে চ্যানেলটাও ডেট হয়ে যাবে, ওই সুবাদে কিছু ভিডিও দেওয়া। তো যাই হোক, আমি আবার ব্লান্ডারটা ধুয়ে আবার একটু পানি দিয়ে দিলাম। তো মশলাটার থেকে এখনও মশলাটা কিন্তু কষানো হয় নাই, আমি মশলা অনেকক্ষণ ধরেই কষিয়ে নেই। এই যে তেল উঠে গেছে মশলার থেকে, এবারে আমি কিছুটা পানি দিয়ে দেব, যাতে তারপরে আমি মাছটা রান্না করে নেব। আমি কিছুই দিব না, শুধু এমনিতেই মাছটা রান্না করব। যেহেতু আজকেই আনছে মাছগুলো, এই তাজা তাজা ফ্রেশ ফ্রেশ মাছ রান্না করলে খেতেও অনেক টেস্ট হয়। আর মাছের মাথাটা অনেক বড়, মাছের মাথাটাই মশলার মধ্যে দিয়েই কষিয়ে নেব। মাছের মাথাটা আপনাদের ভাইয়া আনছে তার মায়ের জন্য, যে আম্মা মাকে দিবা এই মাছের মাথাটা, তো সেই জন্যই আস্তই রেখেছি মাছের মাথাটা, আর কোনো মানে কাটাকুটি করি নাই। ও এবারে আমি অন্য পাতিলে দিয়ে দেব, কারণ এই ছোট্ট কড়াইতে হবে না, মাছ যেহেতু বেশি, আবার একটা মাথা আছে বড়, এটা এই ছোট্ট কড়াইতে দিয়ে নাড়াচাড়া করা যাবে না। আমার মানে একটু খোলামেলা পাতিল বা কড়াই না হলে রান্না করে আমি কেমন যেন মানে আরাম ফিল করি না, মনে হয় যেন মানে বেশি গাদাগাদি হলে ভালো লাগে না। তো যাই হোক, আমি আগে মাথাটাই দিয়ে দিলাম। মাথাটাকে দিয়ে আমি এখন কিছুক্ষণ এটাকে আবার একটু কষিয়ে নেব, যাতে পারফেক্টলি আর কি পুরা মাছের মধ্যে মাছের মাথার মধ্যে মশলাটা আর কি পারফেক্টলি যাতে ঢোকে, সেই জন্য নিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পাতিলা চেঞ্জ করে অন্য পাতিলে দিয়ে দেব। আমি চেঞ্জ করে দিয়ে দিয়েছি, এবারে পানিও দিয়ে দিয়েছি খানিকটা। এখন পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলোকে একে একে সবের মধ্যে দিয়ে দেব। আর আমার বাচ্চারা বলেন সবাই আমার বাসায় মাছ এমনি রান্না করলে কেউ খেতে চায় না, সবাই এমনি ভাজা মাছই খাবে, তাদের জন্য এই মাছ ভেজেই রান্না করতে হয়। আমরা কেউ এরকম মানে শুধু যে এমনি রান্না করে মাছ খায়, ওইটা মাছটা দেখলেই কেমন যেন লাগে, আমরা ওইভাবে খেতে পারি না, আর সেই জন্য রান্নাও করি না। আমি এখন কিছুক্ষণ রান্না করে নেব মাছটা, যাতে মশলাটা পারফেক্টলি মাছের মধ্যে ঢোকে, সে পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মাছটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। মাছটার এই যে মানে কালারটা আসছে। ভিডিওটা লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমার আজকের ভিডিওটা বাহিরের অনেক সাউন্ড আসছে, সবাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিয়েন। নতুন করে আর ভয়েস দিলাম না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।